Roll action.
মুখখানা তোর নিজের কাছে বড়ই হাতিয়ার, যার সলকের হৃদয় খানা করলি রে ছারখার।
না না দাও।
এমন করে তুই কেন রে, এমন করে তুই কেন রে আমায় কান্দাইলি, তুই বড়ই জ্বালাইলি, তুই বড়ই পোড়াইলি, তুই
এমন করে তুই কেন রে
ও
বড়ই জ্বালাইলি, তুই বড়ই পোড়াইলি।
দুঃখ বাড়াইলি, মনটা পুরাইলি, দুঃখ বাড়াইলি, মনটা পুরাইলি,
বিনা দিয়া ভালোবাসার খেলা খেলাইলি, তুই বড়ই জ্বালাইলি, তুই বড়ই পোড়াইলি। দোহাই লাগে হৃদয়টারে কইরো না।
কি সারা
সুখেরই আশা যত দিয়ে গেছে ফাঁকি,
এনে ভাই ফোন ফোন
তুমি দয়াল শেষ ভরসা কি আর আছে বাকি,
আয় আচ্ছা ছোট ভাই ফোন ফোন
সুখেরই আশা যত দিয়ে গেছে ফাঁকি, তুমি দয়াল শেষ ভরসা কি আর আছে বাকি।
আশা যত দিয়ে গেছে ফাঁকি, তুমি দয়াল শেষ ভরসা কি আর আছে বাকি। তবু আমি পথ চলিলাম তোমার নামে, ও বিধি
তোমার কি দয়া মায়া নাই ও বিধি, তোমার কি দয়া মায়া নাই
তুই কোন ক্লাস? কোন ক্লাস তুই? তুই কোন ক্লাস? তাহলে তার বান্ধবী করে
আমার জীবন হইল ভবের বাড়ি, দুঃখ নামের দুলাহা গাড়ি, যার সনে যার সনে গাড়ি থেমে থেমে যায়।
গাড়ি থেমে থেমে যায়।
ও বিধি, তোমার কি দয়া মায়া নাই।
ও বিধি।
তোমার কি দয়া মায়া নাই? ধনীরে দন দিলা, গরিবের তুইলা নিলা সাল রে দয়া, এভাবে আর চলবে কতকাল?
ওই আমি না একটা গান পাই না, একটা গান শুনছাও কি তোমরা? বুড়া থেকে বুড়ি না চাই বান্দি না চাই তড্ডা, র্যাপ সং।
আর না
না,
না,
সেই গানটা কিন্তু এটা খুঁজেই পাই না ইউটিউবে আমি, না দেখছি টিকটকে।
নাই দেখছো কোন থেকে? ও
গান গাওয়াটা ভালো।
এমনি তো গান
বানাইছিলি?
বুড়া থেকে বুড়ি না চাই বান্দি না চাই তড্ডা।
আরে ও বন্ধু রে,
সেই গানটা।
আকাশ চাঁদের পাশে
ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া।
আরে ও বন্ধু রে, দূর আকাশ চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবাই যাইও রে বন্ধু, দাগা দিবাই যাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না।
বিথি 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 খালি এটা কইতো না। আরে ও বন্ধু,
আমি যদি
স্মার্ট হইতাম,
সুন্দর সুন্দর
মাইয়া পটাইতাম,
আমি যাই
আবার আমি যদি স্মার্ট হইতাম, সুন্দর সুন্দর মাইয়া পটাইতাম, পার্কে যাইতাম, প্রেম করাইতাম,
বিয়া করতাম না রে গার্মেন্টসের মাই।
বিয়া প্রেম করতে বিয়া করতে
লি কোন দিকে কই যায়?
ও রে
সত্যি আমি যদি সুন্দর হইতাম, পার্কে যেতাম, ফুচকা খাইতাম, বিয়া করতাম।
দিওয়ানা।
আর এক মিনিট।
জাপানিয়ার গাবরি চুল কাইরা নিল মন সাপানিয়ার গাবরি চুল কাইরা নিল মন, তুই আমারে তুই আমারে করলি দিওয়ানা রে শামপানওয়ালা, তুই আমারে।